Good morning everyone. এখন মোটামুটি ওই 11টা মতো বাজে। দেখো আজকে রান্না করছি আমি, কারণ হচ্ছে আজকে বৌদি নেই। তো বৌদি গেছে বাপের বাড়িতে। আমার মাইমা মানে বৌদির মায়ের খুব শরীর খারাপ, ওই জন্যই দেখতে গেছে গতকাল, তো আসেনি, আজকে আসবে বলছে। তো আজকে বরমশাই আসবে বলে সকাল সকালই দাদা গিয়ে চিকেন নিয়ে এসেছে। দাদার জন্য আলাদা করে অবশ্য রান্না হয়ে গেছিলো সকালেই, দিদা ও ডিউটি নিয়ে যাবে বলে দিদা রান্না করেছে। কিন্তু সবাই তো জানে যে রাজু খুব চিকেন খেতে ভালোবাসে, ওই জন্য আসছে বলে দাদা ঘুম থেকে উঠে ডিউটি যাওয়ার আগে চিকেন কিনে দিয়ে গেছে। তো দেখো এখানে আমি করছি কুমড়ো ভাজা, আর এখানে তো চিকেনটা করছি, আর এদিকে আছে সকালে দিদা রান্না করেছিল গাঁটি কচু দিয়ে ডিমের ঝোল, আর এখানে আছে সোনাইয়ের জন্য শিঙি মাছ দিয়ে কাঁচকলা আলুর তরকারি, যেটা কিন্তু বেশ ভালোই খাই।